নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Pach-Mishali Hessel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা প্রায় বাজার থেকে কিনে এনে খান, কিন্তু এটা দেখার পর আপনারাও আমার মতনই বাড়িতে বানাবেন। আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও এটা বানাতে পারেন। আমি প্রথমে ময়দাটা একটা বাটির মধ্যে ঢেলে দিলাম, দিচ্ছি অল্প একটু নুন। আর যে বাটিটা করে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটিটা করেই আমি এক বাটি মতো নর্মাল জল নিয়ে নিলাম। প্রথমে আমি নুন আর ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানাবো। জলটা কিন্তু অল্প অল্প করে ধীরে ধীরে দিতে হবে। এক বাটি আটা বা ময়দা যাই হোক না কেন, তার জন্য এক বাটি জলই লাগবে। দেখুন, এই রকম আমি একটা স্মুথ ব্যাটার বানিয়েছি। এতে যাতে কোনো রকম লাম্পস না থাকে সেটা দেখে নিতে হবে। ভালো করে এইভাবে করে ব্যাটারটা বানাতে হবে। আমি এখানে একটা জলের খালি বটল নিয়েছি, আর এর ক্যাপটাতে আমি একটা ছোট এরকম ছিদ্র করে নিয়েছি। এবার ব্যাটারটা আমি এর মধ্যে বটলের মধ্যে ভরে দিলাম। আমি এখানে একটা ননস্টিকের ধোসা চাটু নিয়েছি, আপনারা চাইলে লোহার চাটুতেও এটা বানাতে পারেন। আমি যেহেতু ননস্টিক নিয়েছি তাই কোনো রকম তেল দিলাম না। তেল ছাড়াই আমি এভাবে করে ব্যাটারটা ঘুরিয়ে ঘুরিয়ে যতটা ধরবে ততটা মতো দিয়ে দেব। আপনারা যদি লোহার চাটু ব্যবহার করেন সেক্ষেত্রে একটু তেল দিয়ে তারপর হয় টিস্যু পেপার নয় কাপড় দিয়ে ভালো করে পুছে নেবেন, কারণ যদি তেল তেল মতো থাকে বেশি চাটুটার মধ্যে তাহলে কিন্তু আপনি এভাবে ঘোরাতে পারবেন না ব্যাটারটাকে। এটা কিন্তু খুব বেশি টাইম লাগে না। দেখুন, এর কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আঁচটা কিন্তু সিম করে রাখবেন, না হলে পুড়ে যাবে। এই দেখুন কত সহজে এটা চাটু থেকে আলাদা হয়ে যাচ্ছে। আমি এভাবে করে তুলে নেব। দেখুন কি সুন্দর চলে আসছে।
এই দেখুন, এটা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নেব। আমি আর একটা এইভাবে করে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ওই একইভাবেই আমি ব্যাটারটা এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। এটা কিন্তু বানাতেও বেশ ভালো লাগে, খুব সহজে হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর বাজার থেকে কিনে খেতেও লাগবে না। এভাবে যদি ঘরে বানাতে পারেন, নিজেরও দেখবেন খুব ভালো লাগবে। দেখুন, খুব তাড়াতাড়ি হয়ে যায়, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু দেখুন একটা করে বানানো হয়ে যাবে। বানানো হয়ে গেছে দেখুন। এইভাবে করে আমি পুরো ব্যাটারটা থেকে প্রথমে এগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার নুডলসটা কিন্তু বানিয়ে রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ঝাড়া ঝাড়া পাতলা, আর কতগুলো কত লম্বা হয়েছে দেখুন, একদম কিন্তু দোকানের মতনই হয়েছে। এগুলো না আপনারা অফ টাইমে চাইলে বানিয়ে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে ভালো করে ঠান্ডা করে নিয়ে 1 থেকে 1.5 চামচ মতো রিফাইন্ড অয়েল ভালো করে মিশিয়ে নিয়ে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে পুরে ফ্রিজে রেখে দেবেন। 8 থেকে 10 মিনিট, 8 থেকে 10 দিন মতো এটা থেকে যাবে। তারপর যখন ইচ্ছা হবে তখন বানিয়ে খাবেন। আমি কিন্তু এখনই এটা বানাবো। আমি এখানে কড়াইয়ে অল্প একটু অলিভ অয়েল দিয়েছি, আপনারা চাইলে রিফাইন্ড দিতে পারেন। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, এভাবে করে গাজর কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি পাতলা করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। আমি আপাতত এইগুলোই দিলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে এক এক করে বাকি সবজি কটা ঢেলে দেব, লঙ্কা শুদ্ধ। দেব একটু নুন।
এগুলো আমি ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না সবজিটা একটু নরম হয়। কিন্তু কোনোভাবেই এই সবজিটা পুড়ে যাবে না বা সবজির কালারটাও চেঞ্জ হবে না। দেখুন বন্ধুরা, সবজিটা একটু নরম হয়ে গেছে। আমি এবার একটা টমেটো এভাবে কুচো করেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেব একটু টমেটোর সস, সাথে দিচ্ছি একটু সয়া সস, আর দেব গোলমরিচের গুঁড়ো। সব কটা উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে নুডলসটা দিয়ে দেব। এই নুডলসটা কিন্তু আপনাকে বাজারের নুডলসের মতো সেদ্ধ করার দরকার পড়বে না, আপনি এটা এভাবে করে বানিয়েই ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিতে পারবেন। ভালো করে এর মধ্যে সবজির সাথে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু দোকানের মতনই হয়েছে। দেখুন বন্ধুরা, আমার নুডলস বানিয়ে কিন্তু রেডি। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু অপূর্ব লাগবে। আপনি বুঝতেই পারবেন না যে এই নুডলসটা আপনি নিজে হাতে বাড়িতে বানিয়েছেন। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেল Pach-Mishali Hesselকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আজ এখানেই শেষ করছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।